রক্তের ধারা বইতে থাকে, খণ্ড বিখণ্ড দেহ হাতির পিঠে চড়ে এই রাস্তা দিয়েই এগোতে থাকে। আর্তনাদ ছড়িয়ে পড়ে চারদিকে, একটা সুন্দর জীবনের পরিসমাপ্তি ঘটে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। 1757 3রা জুলাই এইখানেই খণ্ড বিখণ্ড করে, অর্থাৎ 7টি টুকরো করে কি হয়েছিল সেদিন বিশদ জানতে ভিডিওটা তোমরা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে এর পরিণতি স্বরূপ কী হয়েছিল। এই ভয়ানক ঘটনাটা তোমাদেরকে আমি ভিডিওর শেষে বলছি, দেখতে থাকো পুরো ব্লগটা বন্ধুরা, আশা করি ভালো লাগবে। একবারে ঝাঁ তকতকে চকচকে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। সালটা তখন 2রা জুলাই 1757। মুর্শিদাবাদে খবর ছড়িয়ে পড়ল সিরাজদৌল্লা ধরা পড়েছেন। তিনি যখন রাজমহলের ঠিক উল্টো দিকে গঙ্গার ধারে পোড়া বাগানে তার শিশুকন্যার খাওয়ার জন্য কিছু রান্না বান্না করছিলেন, তখন এক ফকির তাকে চিনতে পারে। তোমরা কেউ জানলে বলো সেই ফকিরের কি নাম ছিল। আমি ফকিরের নামটা এখন বলছি না। এবং তিনি মীর কাসিম ও মীর দাউদকে খবর দেন। কথিত আছে সিরাজের নির্দেশেই নাকি এক সময় এই ফকিরের নাক ও কান কেটে দেয়া হয়। তারা খবর পাওয়া মাত্র সেই পোড়া বাগানে এসে সিরাজকে বন্দি করলেন। মীর কাসিম খান সিরাজের সুখ দুঃখের সাথী লুৎফুন্নেসার শরীর থেকে সমস্ত মণিরত্ন ছিনিয়ে নিলেন। মীর দাউদ অন্যান্য মেয়ের গায়ের মণিরত্ন কেড়ে নিলেন। এগুলোর দাম ছিল প্রায় কয়েকশো কোটি টাকা। অপমান অমর্যাদার সাথে সিরাজকে দাঁড় বেয়ে নদীপথে আনা হলো মুর্শিদাবাদে। এখান থেকে পালিয়ে যাওয়া পুরো 8 দিন পর তিনি আবার এখানেই ফিরে এলেন। কথিত আছে ফকিরের নাক কান কথা, যে কথাটা আমি বললাম এটা একটা মিথ্যা অপবাদ, একটা গল্প। তবে কোনো সময় সিরাজের কাছে তিনি নাকি লাঞ্ছিত হয়েছিলেন, তার মানে এই নয় তার নাক কান কেটে দেয়া হয়েছিল। তাকে নিয়ে আসা হলো মীরজাফরের কাছে। এরপরের ঘটনা আমি তোমাদেরকে বলছি, দেখতে থাকো। রাতে তাকে মীরজাফরের কাছে নিয়ে যাওয়া হলো। তখন রাত্রি 11টা হবে। মিরন বললেন, একে এক্ষুনি কোতল করা হোক। মীরজাফর সভাসদদের পরামর্শ নিলেন। এ বিষয়ে তাদের মধ্যে চরম মতপার্থক্য ঘটল। মীরজাফর কোনো মত প্রকাশ করলেন না। মিরন দেখলেন মীরজাফর সম্মতি দিচ্ছে না, তখন তিনি মীরজাফরকে বিশ্রাম নিতে বললেন। তিনি বললেন তিনিই বন্দির দেখাশোনা করবেন। মীরজাফর জেনানায় বিশ্রাম করতে গেলেন। তিনি জানালেন সিরাজদৌল্লাকে বাঁচিয়ে রাখা হবে, তিনি সেটাই চেয়েছিলেন। সভা ভঙ্গ হলো।
বিভিন্ন ঐতিহাসিক
ঐতিহাসিক বই থেকে আমি সংগ্রহ করে তোমাদেরকে জানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো। এরপরের ঘটনাটা তোমাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। এরপর সিরাজদৌল্লার পান ভিক্ষার আবেদন ব্যর্থ হয়, তাকে একটা কুঠিরে বন্দি করে রাখা হয় এবং এই কুঠিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যেই আছে, স্কিপ করো না, তাহলে ভালো লাগবে না। যেখানে কুঠিতে তাকে বন্ধ করে রাখা হয়েছিল সেটা আমি তোমাদের অবশ্যই দেখাবো এবং হত্যার যে স্থানটা সেটাও দেখাচ্ছি। হঠাৎ রাত্রে তার কুঠিতে হল্লা করে কয়েকজন দুষ্কৃতী, ধরাও পড়ে এবং তার মনে ভয়ের সঞ্চার হতে থাকে। তাকে উদ্দেশ্য করে কিছু যে তারা বলছে সেটা সিরাজ ভালোভাবেই অনুমান করে নেয় যে তাকে তারা বাঁচতে দেবে না। তিনি দুশ্চিন্তা কাটিয়ে উঠলেন এবং নামাজ পড়ার আগে অজু করার জন্য জলও চেয়েছিলেন। কাছেই ছিল জলের কলসি, সেটা তার মাথার উপরে ঠেলে দেওয়া হয়। তিনি মাটিতে লুটিয়ে পড়ে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই অবস্থায় কী হলো জানো? শেষ পরিণাম, মোহাম্মদী বেগ তাকে ছুরির আঘাতে হত্যা করলেন। দেখতে থাকো, আমি আরও বলছি ঘটনা। শোনা যায় যে মোহাম্মদী বেগ তাকে একটুও প্রার্থনারও সময় দেয়নি, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে সিরাজ বলে উঠেছিলেন, হোসেনের বুলি, অন্যায় হত্যার ফলে আমার এই পরিণাম, হোসেনের গুলি তোমার আত্মার তৃপ্তি হোক। এই সেই জায়গাটা যেটা তোমরা দেখছো, সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল। দেখো, আচ্ছা, এটা হলো মীরজাফরের বাসস্থান। এখন ভগ্নপ্রায় দশা তোমরা দেখতেই পাচ্ছ। এখানকার লোকেরা একে বলে নেমোখালাল দেউড়ি। দেউড়ি শব্দের অর্থ হচ্ছে ঘর, আর নেমোখালাল শব্দ মানে তো বিশ্বাসঘাতক, তোমরা জানোই। এবার এইখানটাতেই শোনা যাচ্ছে যে সিরাজকে হত্যা করে 7টি টুকরো করে হাতির পিঠে চড়িয়ে গোটা লালবাগ শহর প্রদক্ষিণ করার পরে খোশবাগে ঠিক আলীবর্দী খাঁর কবরের পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। সিরাজের খণ্ড বিখণ্ড দেহ হাতির পিঠে চড়িয়ে তার মা আমিনা বেগমের কাছে নিয়ে গেলে অশ্রুধারা ঝরে পড়ে, তিনি সাপ সাপান্ত করতে থাকেন। হাতি এলো সিরাজের মা আমিনা বেগমের বাড়ি। আলুথালু বেশে উস্কো খুস্কো চুলে অনন্তপুর থেকে বেরিয়ে এলেন আমিনা। বুকে জড়িয়ে ধরলেন সেই খণ্ড বিখণ্ড দেহ। বড় আদরের সেই ক্ষতবিক্ষত মুখে চুমু খেলেন, যে মুখখানি একদা অতি ছিল অপরূপ অনিন্দ্য সুন্দর। শোকে আর্তনাদ করতে করতে মাটিতে আছড়ে পড়লেন। হাতি এগিয়ে চলল। সমাধিক্ষেত্রে শব অর্থাৎ মৃতদেহ নামিয়ে রাখা হলো। মনসুরগঞ্জ প্রাসাদ থেকে 3 মাইল দক্ষিণে খোশবাগে দাদু ও নাতি পাশাপাশি শুয়ে আছে। এই হত্যাকাণ্ড কে করেছিল জানো? মিরন, যিনি 24 বছর বয়সে তরুণ স্বাধীন নবাবকে হত্যা করেছিলেন। বাজ পড়ে কিন্তু তিনি নিজেও মারা গিয়েছেন। তার সমাধি আছে এখান থেকে অনেক দূরে রাজমহলে। শোনা যায় মিরন শুধু সিরাজকে হত্যা করে ক্ষান্ত হননি, আলীবর্দীর বংশের প্রতিটি পুরুষ উত্তরাধিকারকে তিনি নিশ্চিহ্ন করলেন সিংহাসন নিষ্কর্ত করতে। আচ্ছা, সিরাজের একমাত্র ভাই যিনি বেঁচে ছিলেন সেই মীর মেহেদি, 11 বছরের বালক, তাকে মারলেন পিঠে ও বুকে দুখানি তক্তা দিয়ে পিষে। মুরাদ উদ দৌল্লাকেও মারলেন সিরাজের মরা ভাই আকরামউদ্দৌলার ছেলে। পূর্ণিয়ার শৌকতগঞ্জের ছোট ভাই মির্জা রমজানির ভাগ্যে কী ঘটেছিল তা জানা যায়নি। সিরাজের আত্মীয় বন্ধু সমর্থকদের নির্মমভাবে হত্যা করা হলো। সঙ্গে আরও 70 জনের একটি তালিকা করা হয়েছিল যাদের হত্যা করা হবে, কিন্তু তারা আগে থেকেই বজ্রাঘাতে মারা যান। সিরাজের মা আমিনা এবং মাসি ঘসেটি দিদিমা সরফুন্নেসা বেগম ও লুৎফুন্নেসাকে পাঠিয়ে দেওয়া হলো ঢাকায়। তারপর আমিনা ও ঘসেটিকে নৌকায় চাপিয়ে মুর্শিদাবাদে আনার নাম করে মাঝগঙ্গায় নৌকা ফুটো করে ওই দুই মহিলা জীবন্ত সলিলে সমাধি দেওয়া হলো। জলে ডোবার আগে ঘসেটি মিরনকে বজ্রাঘাতে মৃত্যুর অভিশাপ দিয়েছিলেন। নেহাত ভাগ্যের জোরে এটা কিন্তু ভাগ্যের জোর দেখো, লুৎফুন্নেসা এবং সরফুন্নেসা দুজনেই বেঁচে গেলেন, ইংরেজদের হস্তক্ষেপে তারা থাকলেন। এরপর ইতিহাস ঘেঁটে যা জানা গিয়েছে যে তারা স্বামী এবং আত্মীয়দের কবরের দেখাশোনা করতেন, প্রতিদিন ফুল চড়াতেন। স্বামীর শোক তারা কোনোদিন ভুলতে পারেননি। সিরাজের নিধনের পর বৃদ্ধ মীরজাফর তার পুত্র মিরন দুজনেই লুৎফুন্নেসাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন এবং তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন ঘৃণার সাথে। কিন্তু সিরাজের ব্যক্তিগত চরিত্র সমালোচনার ঊর্ধ্বে নয়। কোনো কোনো কলকাতাবাসী ইংরেজ তাকে নির্মম অত্যাচারী শাসক হিসাবেও দেখেছেন। সিরাজের চরিত্রের অন্ধকার দিকগুলিও নিয়ে লিখেছেন সার উল মুতারিক্ষণের লেখক গোলাম হোসেন, যিনি সিরাজ প্রতিদ্বন্দ্বী শওকত জঙ্গের গৃহশিক্ষক ছিলেন। সর্বোপরি একথা বলা যায় যে সিরাজের যে চরিত্র সেটা একটা নিষ্ঠুর চরিত্র। বাস্তবিক সব রকম ব্যভিচারে তিনি নিজেকে লিপ্ত করেছিলেন। ভয়ানক নিষ্ঠুরতা তার চরিত্রের এক বৈশিষ্ট্য। মেয়েরা গঙ্গায় স্নান করত, গুপ্তচরেরা তাকে খবর দিত, ছদ্মবেশে পানসিতে চড়ে গিয়ে ওদেরকে ধরে আনতো। বর্ষায় যখন নদী দুকুল ছাপিয়ে যেত, তিনি লোকজনের সাহায্যে খেয়া নৌকা উল্টিয়ে মজা দেখতেন কেমনভাবে 100 জনের মতো লোক অসহায় নরনারী ও শিশুরা আর্তনাদ করছেন। এদের মধ্যে সাঁতার না জানা লোকগুলো সলিল সমাধি নিশ্চিত।
মধ্য 19 শতকের একজন বাঙালি লেখক বাবু ভোলানাথ চন্দ্র সিরাজ চরিত্র সম্পর্কে এইরকম মত প্রকাশ করেছেন। যাই হোক বন্ধুরা, এইটুকুনি ভিডিও রাখলাম। চলো আরও কিছু তোমাদের দেখাচ্ছি। বিখ্যাত ঐতিহাসিক যদুনাথ সরকারের মন্তব্য অনুযায়ী ভবিষ্যৎ কর্তব্য সম্পর্কে সিরাজ কোনো শিক্ষা পাননি, তার উদ্দাম ভাবাবেগ সংযত করতে শেখেননি। দেখতে থাকো। সিরাজ সিংহাসনে বসার পর তার চরিত্রের কিছু পরিবর্তন হবে, এটা তার দাদু সমেত বিভিন্ন ঐতিহাসিকগণেরও মন্তব্য কিছুটা প্রকাশ পেয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। ভিডিওটা যদি সামান্য কিছু ভালো লাগে তাহলে একটু লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে এই চ্যানেলের পাশে থেকো এবং একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলেই তোমরা নোটিফিকেশান পেয়ে দেখতে পারো। আর এই যে ছেলেটিকে দেখলে, এ অনেক কিছু বলে আমাকে সহযোগিতা করেছে, সাহায্য করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এই ছেলেটি, তাই আমি তার নাম বলতে পারলাম না। তোমরা সবাই সুস্থ থেকো। আমি আবার ভালো ভালো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ওকে।